ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
এই আমি কি বলছি পুরুষ মানুষ মানুষ না, এদের কোনো জীবন নাই? আমি বলছি যে এই যে আমাদের সামনে যেন কান্নাকাটি না করে। পুরুষ মানুষ কাঁদবে ঘরের মধ্যে দরজা বন্ধ করে, মানুষের সামনে কেন কাঁদবে? এ ভাই এই যে শোনেন, ঘরে দরজা বন্ধ করে তারপর যে কান্দেন। ওকে আসি আপা।
বউ যেটা কইতো সেটা শুনতাম, বউরে ভালোবাসতাম। তারপর মনে করো আমার এই দিন যায়, মাস যায়, বছর যায়, বিদেশে গেলে যেটা হয়, আমি তো মনে করো টাকা পয়সা পাগলের মতন ইনকাম করা শুরু করলাম, যে সব টাকা বাড়িতে পাঠাবো, জমি জিরাত রাইখা মনে করো সবকিছু একাকার করে ফেলামু। কতদিন কষ্ট করুম রে ভাই বিদেশ, দেশে আউন লাগবো না। এই লেগা কুত্তটার মতন ভাই খাটছি, কুত্তটার মতন রে ভাই খাটছি আমি। খাইতে আমি রাত্রে রাত কই না রে সোনা, দিন রে আমি দিন কই না, আমি খালি খাটছি, খাইতে টাকা পয়সা সব পাঠাইছি। আমি একটা জায়গায় ভুল করছি রে সোনা।
আমার যখন দশ বছর হয়ে যায় তখন আমার পরিবার থেকে বুঝতে পারে যে আমি সবার মতো না। রুশো ভাই, তারপরে কি হয়েছে শুনবা? আমাকে কিন্তু বাড়িতে রাখেনি রুশো ভাই। আমাকে দশ বছর পরে যখন তারা বলল আমি আমি সাধারণ মানুষ না রুশু ভাই, আমি আমি নাকি হিজড়া। রুশু ভাই আমাকে তখন গাজীপুরের সেই হিজড়া পল্লীতে রেখে আসে জানো। আমার বাবা আমাকে আদর করেছে রুশু ভাই, প্রত্যেক ঈদের সময় আমাকে কাপড় কিনে দিত। আমাকে যখন রেখে গেল আমার সর্দারনির কাছে, আমি মনে করেছিলাম আমাকে পড়াশোনা করাবে এই জন্য এখানে রেখে গেছে। কিন্তু রুশু ভাই, আমি মাকে খুব ভালোবাসি, খুব মিস করি। আমি একদিন সর্দারনিকে বলি, সর্দারনি মা, আমার মাকে একটু ফোন দাও না। রুশু ভাই, আমার মা আমার সাথে ভালো করে কথা বলে রুশু ভাই। বলছে ওখানে রেখে আসছি, ওখানে থাক, ফোন দিবি না, তোর মা মরে গেছে। রুশু ভাই, আমার ছোট ভাই আছে, বড় বোন আছে। ওই রুশু ভাই, এত বছর হয়ে গেল, আমার তো কোনো খবর নাই না। তুমি তুমি বিদেশ থেকে আসছো, তুমি কিন্তু পরিবার পেয়েছো, ভাবি চলে গেছে ঠিক আছে, কিন্তু দিন শেষে মা বাবার সঙ্গে থাকতে পারো, পারো না বলো? রুশু ভাই, তোমারে কিভাবে বুঝাবো, মাকে যদি একবার কাছে পাইতাম, শুধু প্রশ্ন করতাম, মা গো, আমি কি জানতাম যে আমি হিজড়া হব? আমার কি দোষ ছিল মা, তুমি আমাকে রেখে আসলা? রুশু ভাই, তুমি জানো না, প্রতিটা রাতে আমার মাকে আমি স্বপ্ন দেখি, মার সাথে কথা বলতে চাই রুশু ভাই, আমার মা কথা বলে না, আমার ঘৃণা করে, বলে তোর মরণ হলো না কেন? আমি অনেক মরতে চাইছি রুশু ভাই, এই যে আমার টিঙ্কু, ও ছাড়া আমাকে কেউ বোঝে না। আচ্ছা রুশু ভাই, তুমি বলো, আমি যে হিজড়া, দোষটা কি আমার? আমি নিজেকে হিজড়া মনে করি না, কিন্তু এই সমাজের মানুষ আমাকে হিজড়া বলে, তাদের সাথে মিশতে দেয় না রুশু ভাই। যেখানে যাই সেখানে বলে যে হিজড়া আছে, হিজড়া আছে, এই যে সাপ খেলা দেখাতে আসছে। রুশু ভাই অনেক সময় মরে যাইতে ইচ্ছা করে, কিন্তু রুশু ভাই আমি মরতে পারি না। কেন জানো? আমার বিশ্বাস, আমার মা একদিন ঠিকই আমাকে বলবে, এই যে আমার মিলন আছে।
আমার মনে হয় এই স্বপ্ন আর পূরণ হবে না রুশু ভাই।
না ভাই, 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 ভাই তুমি কান্দো না ভাই, তোমার মনে যে এরকম কষ্ট আমি জানতাম না ভাই, তুমি আমারে মাফ করে দাও ভাই, আমি বুঝতে পারি না ভাই, আমার যে কষ্ট এর চেয়ে বড় কষ্ট ভাই তোমার, এর চেয়ে অনেক বড় কষ্ট ভাই তোমার। এই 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 সমাজের মানুষের ভাই অনেক ঝামেলা আছে ভাই। শোনো, তুমি দুঃখ পাবা না, তুমি কষ্ট পাবা না। এই যে আমি রুশু আছি না, শোনো আমি রুশু আছি, তুমি আমাকে গ্রামে আবা, আমার লগে তুমি আইসা বয়া বয়া আড্ডা দিবা, কথা কবা, চা খাবা। চলো তোমার আজকে আমি চা খাবো, তুমি মনটারে ভালো রাখবা, শক্ত রাখবা মিয়া। কি হয়েছে পৃথিবীতে যার কিছু থাকে না থাকে না, তুমি একটা মানুষ না। চলো তোমার আজকে আমি চা খাবো।
আল্লাহ গো, তোমার সাথে চা খাইতে যাই আর তুমি আমাকে সাবান চা খাওয়াও।
আরে দূর, আমি সবাই সাবান চা খাওয়াই, তোমার খাওয়াইতাম না। আমি সাবান চা খাবো, তুমি যেটা মন চাই এটা খাইবা।
চলো তুমি না অনেক ভালো একটা মানুষ।
লও লও এটা লও।
আস্তে আস্তে ধরো তো একটু, কামড় দিবে না, দাও এইদিকে দাও।
এই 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 আস্তে আস্তে আস্তে, এই আস্তে, দাঁড়াও দাঁড়াও, হাঁটাও।
আল্লাহ গো, চলো এইভাবে আসো তো, আমি সামনে জানিয়ে শোনো।
তোমরা কোনো চিন্তা করে না, আমি তো সারাক্ষণই দুলাভাইরে খুঁজতেছি, আমি একটা ব্যবস্থা করবোই।
সব সময় চোখ মুখ খোলা রাখবি। এই ভাই, এই যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে আসেন। সামনে আপনি কে? আপনি তো নতুন দেখতেছি এই গ্রামে।
আমি আজাদ চেয়ারম্যান বিআইদের বাড়িতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, বিআই মানে আজাদ সাহেবের আত্মীয় আপনি, চেয়ারম্যান সাহেবের আত্মীয়?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনার নাম কি?
আমার নাম সবুজ।
ও সবুজ। তো কি ব্যাপার, কি মনে করে হঠাৎ আগমন?
আপনি তো সবই জানেন, আমার দুলাভাই অনেক দিন ধরে নিখোঁজ।
ও মানে দুলাভাই আমাদের শফিক সাহেবের কথা বলতেছেন?
জি জি।
ও আচ্ছা, হ্যাঁ, খুব দুঃখের বিষয়, কি করব বলেন। ওনার ব্যাপারে তো খোঁজ খবর নিতেইছি, আমাদের চেয়ারম্যান সাহেবের তো তৎপরতা আছেই, থানায় জানানো হয়েছে, ওসি সাহেবের কানে যাওয়া হয়েছে, উনি বিষয়টা দেখছে। হ্যাঁ, এত টেনশনের কিছু নাই, পেয়ে যাব। আসলে হয়েছে কি, এটা তো গ্রাম, এটা তো শহর না, বুঝেন না, এখানে সিসি ক্যামেরা নাই। সিসি ক্যামেরা থাকলে হয়তো তন্ন তন্ন করে খুঁজে পাওয়া যেত। গ্রামে কোন অন্ধকার জঙ্গলে আছে লুকায়া কি, বুঝেন না বিষয়টা।
আমার দুলাভাইয়ের সঙ্গে আমার আপা না খেয়ে খেয়ে শুকায় যাচ্ছে। আমার আমার মাও অনেক অসুস্থ হয়ে পড়েছে।
আহারে,
আমি প্রতিদিনই দুলাভাইরে খুঁজতেছি, কোথাও পাইতেছি না। আমার দুলাভাইরে আপনারা বের করে দেন, কোথায় আছে কোথায় আছে কিভাবে আছে আমরা জানি না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার দুলাভাইরে বের করে দেন, আমার আপার জীবনটাকে বাঁচান।
কি আর বলবো বলেন, আফটার অল স্বামী স্বামী না থাকলে সব বউদেরই এই অবস্থা হয়, দুরবস্থা হয়। বুঝি, আমিও তো একজন নারী, নারীর কথা আমি বুঝি, কি করবো বলেন। কিন্তু বিষয়টা আমাদের হাতে নাই তো, বুঝেন না, সব আল্লাহর ইচ্ছা। আপনার আম্মাকে বলবেন আল্লাহকে যেন ডাকে বেশি বেশি করে, আপনার আপাকে বলবেন সে যেন আল্লাহকে বেশি বেশি করে ডাকে, কারণ আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, বুঝেন না। আমরা তো সব চেষ্টা করতেছি, আমাদের কোনো ত্রুটি নাই, বুঝছেন। আল্লাহ এখন চাইলেই সে আসবে, ফেরত আসবে ইনশাল্লাহ। আর রাহেলা আপা আছে না, যতদিন রাহেলা আপা বেঁচে আছে কোনো টেনশন করবেন না। আপনার আম্মাকে বলবেন রাহেলা আপা খুঁজতেছে এবং চেয়ারম্যান সাহেবও খুঁজতেছে, ওসি সাহেবের কানে দিছে বিষয়টা, সেও কিন্তু তৎপর, বুঝতেই পারতেছেন একটা গুম, এত বড় একটা ই অপবাদ আমাদের গ্রামের মধ্যে, এটা আমি আসলে মানতে পারতেছি না। আমার মনে হয় না যে আমাদের গ্রামে আছে, আমার মনে হয় অন্য কোথাও গেছে। এটা আসলে আমাদেরও খালি ভুল না, আপনাদেরও কিছুটা হয়তো জানা উচিত যে আপনারা বাইরেও একটু খুঁজতে পারেন, ঠিক আছে?
ওই সংবাদ পেয়ে তো আসছি।
আচ্ছা ঠিক আছে, আহ, আপনার আম্মাকে আমার সালাম দিয়েন, আপাকে আমার সালাম দিয়েন, ঠিক আছে? আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাহেলা আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো তোমার নামটা যেন কি?
আপা আমার নাম ভুলে গেছেন? আমার নাম কদম, কদম আপা।
ও কদম আলী। হ্যাঁ, আসলে বইলো না, নানান ঝামেলার মধ্যে থাকি না, এই পরিষদের কাজ নিয়ে ব্যস্ততার মধ্যে থাকি তো, না মনে রাখতে পারি না। বলো কি অবস্থা?
অবস্থা আপা ভালোই, কিন্তু একটা সমস্যা নিয়ে আপনার বাড়িতে যাইতেছিলাম আপনার উদ্দেশ্যে আপা। আপনার পায়ে গেছি রাস্তায়, ভালোই হলো আপা।
কি সমস্যা? তা এখানেই বলবা নাকি আমার বাড়িতে যেয়ে বলবা নাকি পরিষদে আসবা?
না পরিষদে যাওয়ার দরকার নেই, কি কস আপা?
হ্যাঁ তাই।
আপনারা যখন এখানে পায়ে গেছি এখানেই বলি
আচ্ছা বলো।
আপা। ওই ঘটনা হয়েছে কি, ওই আমার বউ আছে না, ওই আমার বউরে নিয়ে একটু সমস্যা আপা।
আরে বাবা সেটা কি বলো, কি সমস্যা?
ম্যাডাম বিষয়টা হচ্ছে কি, কদমালের বউ খালি প্রতিনিয়ত খালি বাপের বাড়ি যায়, এই বিষয়টা নিয়ে সমস্যা। আর বাড়িতে আছে না, তার মা নিয়ে আর একটু ঝামেলা, তার মারে দেখতে পায় না, প্রতিনিয়ত খালি মার সাথে ঝগড়া লাগে, আর ঝগড়া করে বউ খালি বাপের বাড়ি যায়। এটাই হচ্ছে কদম ভাইয়ের মেইন সমস্যা।
খুব খারাপ কথা, খুব খারাপ কথা। আজকালকার বউ করে না কি কমু আর, বউ যে করে না, শাশুড়ি থাক শ্বশুর থাক এইটা সারা মানতে চায় না, খালি জামাই থাকলো এইটাই তারা সন্তুষ্ট। সংসার করতে হইলে তো সব থাকবে তাই না, পরিবারে তো আরো সদস্য থাকবে, মা থাকবে, বাপ থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, আত্মীয় স্বজন আসবে, এটার মধ্যেই তো একটা যৌথ পরিবারে কত আনন্দ না। এই সমস্ত বোঝে না আজকালকার।
ঠিক কথা বলছেন ম্যাডাম।
আপা সমস্যা হলো যে আসলে আমার একটু অল্প বয়সী আব্বা আম্মা খুব শখ করে বিয়ে করেছে, কারণ বয়স হয়ে গেছে তাদের, তাদের সেবা যত্ন করার জন্য একজন বউ তো ঘরে লাগে।
ঘটনা হয়েছে দুই দিন পর পর যদি বাপের বাড়ি জায়গা তাহলে তাকে সেবা যত্ন করবো কে, রান্না করবো কে, ঘরের কাজকর্ম করবো কে? আরে কোনোভাবেই আমি আসলে বুঝাইতে চাইছি না। আমি কিছু কইতে গেলেই মনে করেন যে আমার লাগে প্রতিদিন ঝগড়া লেগে যায়, সংসার একটা অশান্তি লেগে যায়। আর চিন্তা করলাম মনে মনে যে রাহেলা আপারে যদি বিষয়টা কই তাহলে আপায় হয়তো বা বুঝায় বললে হয়তো বা শুনতে পারে কথাটা, যে না তাহলে ঠিকঠাক মতো সংসার করব। মানে এই কারণেই আপা আসলে আপনার কাছে যাওয়া। না আপনি কি ডিসিশন নেবেন বা কিভাবে কি করবেন আপা যদি একটু বলতেন আপা।
কদম আলী একটা কথা কই, আসলে পরিবারের সমস্যা পরিবারের মধ্যেই শাসন করা উচিত। তারপরে যদি না মানে তখন গ্রাম্য সালিশ, চেয়ারম্যান, মেম্বার একবারে কানে দেওয়া যায়, বুঝো না? পরিবারের কথা ঘরের কথা পরে জানলে কেমন হয় না বিষয়টা?
তা ঠিক বলছেন ম্যাডাম।
আপা আমরা যদি বিষয়টা নিয়ে আমরা বুঝাইতে যাই তাহলে ঝগড়া আরো বাড়তেই থাকবে আপা। তো বিচার সালিশ না, যে আপনি একজন আমাদের গ্রামের সম্মানিত একজন মেম্বার, আপনার কাছে বললে আপনি যদি বিষয়টা বুঝায়া বলেন যে আসলে তুমি এই পরের বাড়িতে আসছো।
বুঝছি বুঝছি বুঝছি, আমারে আর বুঝাইতে হবে না। আমি তুমি যেহেতু দায়িত্ব দিছো আমারে, রাহেলা আপারে বিশ্বাস করো তো? হ্যাঁ, এই রাহেলা আপা আছে যেহেতু, যতদিন বাইসে আছে ততদিন তোমাদের যত সমস্যা আছে আমার কাছে জানাবা।
জি জি আপা।
আর কি কোনো সমস্যা আছে ওইটা আমি ম্যানেজ করে নিব, কোনো সমস্যা নাই।
ম্যাডাম আরেকটা কথা, আমগো এলাকায় যে গরিব মানুষগুলো আছে এগুলো যদি একটু বয়স্ক ভাতার কাট করে দিতেন তাহলে তারা একটু ডাল ভাত খেতে পারতো। এটাই আর কি আপনার কাছে আশা, তাছাড়া আর কোনো কাজ নেই।
হ্যাঁ সেটা তো দিচ্ছি, আমরা তো দিতেছি না। এই যে কিছুদিন আগে ওই যে সানোয়ারের মাকে দেওয়া হইলো, তো তোমরা একটু যোগাযোগ করো, পরিষদে আসো। আমার আমার উপরে তো খালি কথা না, চেয়ারম্যান সাহেব আছে তো আমার উপর, বুঝো না? হ্যাঁ তো আবার কানে দেওয়া লাগবে। তো তুমি একদিন সময় করে কদম আলীর সাথে আসো, তোমার মায়ের একটা কাট করে দিমুনি। আর কদম আলী, তাহলে আর কি কোনো কথা আছে? আমি ওটা দেখে নিমুনি।
আরেকটা ছোট্ট সমস্যা ছিল আপা, আমার ওই এক চাচাতো বোন বয়স হয়ে গেছে, তার স্বামীটা মারা গেছে, ওনার যদি একটা নাম ঢুকায় দেওয়া যায় বয়স্ক ভাতার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সব হইব, রাহেলা আপা আছে তো, কোনো চিন্তা নাই। ঠিক আছে,
জি আপা, জি আপা ধন্যবাদ আপনারা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে আপা, যাই। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
পারুল বউ, তুমি তুমি আমাকে হিজড়া বললা? আমি যদি তোমার ছোট ভাই হতাম, তুমি যদি আমার বড় বোন হইতা, তুমি আমাকে হিজড়া বলতে পারতা বল? আমাকে আমাকে হিজড়া বলতে পারতা?
বলতে পারতাম। আমার এইভাবে কোনোদিন কেউ বোন বলে ডাকে নাই রে, কোনোদিন আমি এইভাবে ডাক শুনিনি।
এই সুযোগটা আমাদের কেউ দেয় না পারুল বউ, বিশ্বাস করো পারুল বউ, এই যে তোমার বউ বলতেছি, বুকটা ফেটে যাচ্ছে পারুল বউ। আমার তো নিজের কোনো বোন নাই পারুল বউ, একটা ভাই আছে, মা আছে, বাবা আছে, তারা তো আমাকে দশ বছর পর ছুড়ে দিছে পারুল বউ। এই যে তোমাদের সাপ খেলা দেখায়, আমাদেরকে মানুষ খালি ঘৃণা করে পারুল বউ। পারুল বউ, আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না, জানো। বাদল ভাই, বাদল ভাই তোমার খুব ভালোবাসে পারুল বউ, বিশ্বাস করো। বাদল ভাই যখন আমার সামনে কথা বললো, আমার মনে হলো পারুল যদি আমার নিজের বোন হয়, আমি পাটা ধরে বলবো, পারুল বউ তুমি বাদল ভাইয়ের কাছে চলে যাও, ও তোমাকে খুব ভালোবাসে।
জানি রে, আমি সব জানি। বাদল আমাকে অনেক ভালোবাসে, জানিস তো। আমি এখন অন্যের ঘরে, চাইলেই তো চলে যেতে পারি না। সমাজ বলে তো আমাদের একটা কথা আছে।
তুমি কি এখানে ভালো আছো পারুল বউ?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।